يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাশাআল্লাহ, দুই গ্রুপ আছে দেখছি, দুরুদ ইব্রাহিমও আছে আর বাংলাদেশের দুরুদ আছে। বেশি কোনটা বলেন? জোরে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, জোরে, ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোরআন শরীফের প্রথম শব্দ দিয়ে যে কথা বলে খারাপ থাকে কেন? আলহামদুলিল্লাহ কোরআনের প্রথম শব্দ, আবার জান্নাতেরও প্রথম শব্দ, আরো উঁচু করে রাখারও প্রথম শব্দ, ঘুম থেকে উঠারও প্রথম শব্দ, কিয়ামতে আমল মাপারও প্রথম শব্দ কি? আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, যারা এটা পড়ে কিয়ামতে পাল্লা ভর্তি করে আল্লাহ তাকে সওয়াব দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বেশি সুবিধার হলো না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে বললে খুশি হন কে?
আল্লাহ।
বেজার হয় কে?
শয়তান।
শয়তান নাই বোধহয় এখানে। মিনাল জিন্নাতে
আল্লাহ।
পাশাপাশি থাকে, ওয়াজ মাহফিল একটু বেশি থাকে, কারণ সিনেমা হলের ওইগুলোতে হেরি লোক, রিজার্ভ ফোর্স, এখান থেকে যা টেনে টেনে নিতে পারে তার লাভ। এই জন্য মসজিদে শয়তান বেশি থাকে। কোথায়? মসজিদে, মুসল্লিদেরকে বের করার জন্য। রাসূল বলছেন, যখনই কোন লোক নামাজে দাঁড়ায়, দুইটা শয়তান দুই দিক থেকে কয়, ফাক্কির হাকাযা, ফাক্কির হাকাযা, এটা চিন্তা কর, এটা চিন্তা কর। নামাজে দাঁড়াইছে তো চিন্তা শুরু হয়েছে, আছে না নাই? হায় রে তাড়াহুড়া, বাহিরে গিয়ে গপ মারতেছে, কিন্তু নামাজের ভিতরে তাড়াহুড়া করছে, ওই যে শয়তান লেগে গেছে। আমরা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ উপরে থাকবো তো?
ইনশাআল্লাহ।
আল্লাহর দলে থাকবেন তো?